আজ দেখো নিরামিষ ফুলকপির একটা রেসিপি বানাচ্ছি, সেই জন্য এখানে আমি দেখো দুটো ছোট সাইজের ফুলকপি আমি এরকমভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি আলু। আলু আমি একটু বেশিই নিয়েছি। আলুগুলো দেখো একটু বড় বড় করে কেটে নিয়েছি। তোমরা তোমাদের প্রয়োজন মতো আলু নিয়ে নিতে পারো। আর দেখো দুটো মিডিয়াম সাইজের টমেটো আমি কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়েছি কিছুটা পরিমাণ জল। জলটা দেখো গরম হয়ে গেছে। এখন আমি ফুলকপিগুলোকে দিয়ে দিয়েছি। ফুলকপিগুলোকে দিয়ে আমি একটুখানি ভাপিয়ে নেব, খুব বেশি না। এটা ফুটে গেলেই আমি নামিয়ে জল ঝরিয়ে নেব। খুন্তি দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে আমি জলের মধ্যে ফুলকপিগুলোকে ডুবিয়ে দিচ্ছি। এখন দেখো কড়াইতে আমি দু টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে নিয়েছি। সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি ভাপিয়ে জল ঝরিয়ে নেওয়া ফুলকপিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ফুলকপিগুলোকে খুব বেশি ভাজবো না, হালকা করেই ভেজে নেব। দেখো ফুলকপি দেওয়া হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এখন দেখো দিয়ে দিচ্ছি যে টমেটোগুলো কেটে রেখেছিলাম সেই টমেটো আর কাঁচা লঙ্কা। ফুলকপি এবং টমেটো দেওয়ার পর এখন দেখো একটু ঢাকা দিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। ফুলকপিটা একটুখানি ঢাকা দিয়ে নেওয়ার পর দেখো এখন আমি ঢাকা সরিয়ে নিচ্ছি। মাঝে একবার আমি ঢাকা সরিয়ে নাড়াচাড়া করে নিয়েছিলাম। টমেটোগুলোও আমি উল্টে নিয়েছিলাম। দেখো টমেটোগুলো অনেকটা নরম হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। আর কাঁচা লঙ্কা দুটোও আমি নামিয়ে নেব। টমেটোগুলো আমি ওপরের খোসাটা ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পর টমেটো আর কাঁচা লঙ্কা একটু ঠান্ডা করে নিয়ে, মানে ভালোভাবেই ঠান্ডা করে নিয়ে মিক্সিতে আমি বেটে নেব। আর টমেটোর সাথে আমি দিয়ে দেব এক চামচ মতো ধনে, আর নিয়ে নেব কিছুটা, খুবই কম পরিমাণই নেব আদা কুচো। আমি একসাথে এই মশলাটাকে বেটে নেব। আর ফুলকপিগুলোও ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। ফুলকপিগুলো ভাজার সময় কিন্তু আমি কোনো রকম নুন বা হলুদের ব্যবহার করিনি। তোমরা চাইলে কিন্তু ফুলকপিগুলো একটু হলুদ দিয়েও ভেজে নিতে পারো।
ফুলকপিগুলো ভেজে নিয়ে নামিয়ে নেওয়ার পর প্যানের মধ্যে আমি আরও তিন টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে নিয়েছি এবং খুব ভালো করে সর্ষের তেল গরম করে নেওয়ার পর এখন আমি আলুগুলোকে দিয়ে ভেজে নেব। দেখো আলুগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে কিন্তু বেশ লাল করে ভেজে নেব। দেখো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটা লোতে রাখবো। লো ফ্লেমে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। মাঝে একবার আমি ঢাকা সরিয়ে নাড়াচাড়া করে নিয়েছিলাম। দেখো আলুগুলো আমি লাল লাল করেই ভেজে নিয়েছি। আলুগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে বা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। আলু ভেজে নেওয়ার বাকি তেলটার মধ্যে আরও দু টেবিল চামচ মতো সর্ষের তেল অ্যাড করে নিয়েছি। তেল খুব ভালো করে গরম করে নেওয়ার পর এখন ফোড়নে দিয়ে দিয়েছি হাফ চা চামচ পাঁচ ফোড়ন, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ। এলাচটা আমি মুখ ফাটিয়ে নিয়ে দিয়েছি। আর দিয়েছি দুটো লবঙ্গ। ফোড়নটা একটু ভেজে নিয়েছি। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি দুটো টমেটো, দুটো কাঁচা লঙ্কা, এক চামচ ধনে আর অল্প আদার যে মশলাটা আমি বেটে নিয়েছি সেটাই আমি এখন দিয়ে দিলাম। মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলার বাটিটা ধুয়েই আমি অল্প একটু জল দিয়ে নিচ্ছি। আমি এখানে সম্পূর্ণ রান্নাটা সর্ষের তেলে করছি। তোমরা যারা সাদা তেল দিয়ে রান্না খাও তারাও কিন্তু সাদা তেল দিয়ে এই রান্নাটা করে নিতে পারো, তাতেও কিন্তু খেতে ভীষণই টেস্টি হবে। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দেব হাফ চামচ Kashmiri red chilli powder. Kashmiri red chilli powder দিয়েছি শুধুমাত্র সুন্দর একটা কালার আসার জন্য। তোমাদের ইচ্ছে হলে দিতে পারো, আবার নাও দিতে পারো। আর এখানে আমি ঝালের জন্য একটা শুকনো লঙ্কা দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। তোমরা চাইলে কিন্তু তোমাদের পছন্দ মতো ঝাল দিয়ে নিতে পারো। এখন আমি মশলাটা তেল ছেড়ে আসা অবধি খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে মশলার সাথে আবারও আমি খুব ভালো করে কষিয়ে নেব।
দেখো বন্ধুরা, আলু কিন্তু আমি মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো গরম জল। আর অবশ্যই গরম জল ব্যবহার করবে। গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদটা খুবই ভালো আসে। দেখো আলুগুলো আমি নাড়াচাড়া করে ঝোলের মধ্যে খুব ভালো করে ডুবিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী নুন। নুন দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে হাই টু মিডিয়াম ফ্লেমে আমি কিছুক্ষণ রান্না করে নেব। এখন আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। দেখো ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতাটা আমি ছিঁড়ে নিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি দুটো দারচিনির টুকরো, দুটো লবঙ্গ, দুটো গোলমরিচ আর দিয়ে দেব দুটো এলাচ। আর দেব এক চামচ সাদা জিরে আর এক চামচ গোবিন্দভোগ চাল। আমি তরকারি পরিমাণ অনুযায়ী মশলা নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের তরকারি পরিমাণ অনুযায়ী মশলা নিয়ে নেবে। এবার আমি এই মশলাগুলোকে একটু ভেজে নেব। এই মশলাটাই আমি তরকারির মধ্যে দেব, এতে করে তরকারির একটা দুর্দান্ত স্বাদ আসবে। দেখো বন্ধুরা, মশলাটা আমার রোস্ট করা হয়ে গেছে। দেখো চালগুলো যখন হালকা ফুটতে শুরু করবে এবং এটা থেকে যখন একটা সুন্দর গন্ধ বের হবে তখনই বুঝতে হবে যে মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব এবং এটাকে ঠান্ডা করে নিয়ে প্রথমে একবার মিক্সিতে ঘুরিয়ে নেওয়ার পর জল দিয়ে আমি বেটে নেব। আর এদিকে দেখো তিন চার মিনিট মতো আমি ঢাকা দিয়ে এটাকে রান্না করে নিয়েছি। এখন ঢাকা সরিয়ে ফুলকপিগুলো ভেজে রেখেছি সেগুলো দিয়ে দেব। ফুলকপিগুলো দিয়ে দেওয়ার পর আমি চামচে করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি বা ঝোলের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। ঝোলের মধ্যে খুব ভালো করে ডুবিয়ে নেওয়ার পর আবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রাখবো। আবারও আমি অল্প কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পর এখন আমি ঢাকা সরিয়ে নিয়েছি। এখন আমি যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেটা বেটে নিয়েছি। দেখো সেই মশলাটাই এখন আমি দিয়ে দিলাম। এবার আমি নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আবারও আমি দু মিনিট মতো ঢাকা দিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রাখবো।
মিডিয়াম ফ্লেমে আমি দু মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। ফুলকপি আর আলু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে এবং খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, যেহেতু এখানে ভাজা মশলায় গোবিন্দভোগ চাল দেওয়া আছে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। যেহেতু নিরামিষ রান্না সেই জন্য একটু মিষ্টি মিষ্টি হলে ভালোই লাগে। তোমাদের যদি চিনি খেতে অসুবিধা থাকে তাহলে চিনি নাও দিতে পারো, চিনি না দিয়েও তরকারিটা খেতে ভীষণই টেস্টি হবে। তোমরা তো অনেকভাবেই ফুলকপি রান্না করে খেয়েছো, একবার এরকম করে খাবে, দেখবে খেতে ভীষণই ভালো লাগবে। আর এই ফুলকপির তরকারিটা গরম ভাত কিংবা রুটি পরোটা সবের সাথেই খেতে পারবে। এখন দিয়ে দিচ্ছি অল্প ধনে পাতা কুচো। তোমরা এখানে ঘিয়ের ব্যবহারও করতে পারো, এক চামচ মতো ঘি দিয়ে নিতে পারো। আমি এখানে আর ঘি দেব না। ধনে পাতা কুচো দিয়ে আমি আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করে আমার পাশে থেকো। ধনে পাতা কুচো আমি তরকারির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তরকারির মধ্যে অল্প কিছু আলু আমি হাতায় করে ম্যাশ করে নেব, তাহলে তরকারিটা একটু মাখো মাখো হবে। অল্প কিছু আলু হাতায় করে ম্যাশ করে নেওয়ার পর আমি তরকারিটা নামিয়ে নেব। তরকারিটা আমার হয়ে গেছে। দেখো বন্ধুরা, তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। দেখো তরকারির মধ্যে কত সুন্দর একটা কালার এসেছে। আজকের মতো এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। চলো টাটা, বাই।